হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ভিডিও নিয়ে আসলাম ভিন্ন ধরনের, আবার সেই নামাজ সম্পর্কে কিছু কথা। সমগ্র কোরআনে কোথাও নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের কথা উল্লেখ নাই, সেই বিষয়ে কিছু কথা হয়তো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবে কাজী জাবের আহমেদ। কথাগুলো সঠিক বললো না ভুল ব্যাখ্যা দিল অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
হাল। সারা কোরআনের এক জায়গায়ও পাঁচ ওয়াক্ত নামাজের কথা স্পষ্ট নাই, সরাসরি কোনো আয়াতে নাই। আমি তার দলিল দিয়েছি। এই ওয়াজ করার পরে মৌলভী মাথায় বাজ পড়ে গেছে। আমি যতটুকু জানি আমার মুর্শিদ কেবলা ও কাবা কালান্দার বাবা জাহাঙ্গীর সবসময় একটি কথা বলতেন যে বাবা, জ্ঞানকে জ্ঞান দিয়েই প্রতিহত করতে হয় এবং জ্ঞানের সাথে জ্ঞানেরই প্রতিযোগিতা হয়। মহানবী বলছেন তোমরা ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো। এবং আমরা যখন দেখতে পাই মহানবী মুবাহেলা করতে গেছেন, সেই মুবাহেলার মধ্যেও বলছেন তোমরা তোমাদের সন্তানদেরকে নিয়ে আসো, আমি আমার সন্তানদেরকে নিয়ে আসি, তোমরা তোমাদের নারীদেরকে নিয়ে আসো, আমি আমার নারীদেরকে নিয়ে আসি, তোমরা তোমাদের নফসদেরকে নিয়ে আসো, আমি আমার নফসকে নিয়ে আসি। আসো আমরা সব, তোমরাও লানত পাঠাও, আমিও লানত পাঠাই, আমরাও লানত পাঠাই, দেখি যাহারা মিথ্যাবাদী তাহাদের উপরে এই লানত সেটা যাবে। তো কাজী জ্ঞানের প্রতিযোগে, জ্ঞানের প্রতিহত যদি আপনার কাছে ওই শক্তি থাকে, ওই ক্ষমতা থাকে, আপনি দলিল দিবেন, আপনি সামনে দাঁড়াবেন কিংবা প্রকাশ্যে আসবেন, জিজ্ঞেস করবেন। বাবা জাহাঙ্গীর বলেছেন তুমি শেখাও আমি শিখি, আমি শেখাই তুমি শেখো। বাবা জাহাঙ্গীর আরো বলেছেন আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। আমার কাছে বড় হইল সত্য, সাইনবোর্ড দিয়ে আমি কি করব? বাবা জাহাঙ্গীর বলছে তুমি সত্য পাওয়ার জন্য শত শত গুরু পাল্টাও, গুরু বড় নয়, সত্য পাওয়া হচ্ছে বড়। কাজেই আপনি যদি সত্যই চান তাহলে সত্যের অনুসন্ধান করতে কি অসুবিধা? আমার চ্যানেলের ভিডিওগুলো আমি করি বিষয়ভিত্তিক, তথ্যমূলক, তথ্য নির্ভর। যদি কেউ হ্যাঁ তার ওই ক্ষমতা থাকে, ওই যোগ্যতা থাকে, সে দলিল দিয়ে আমাকে বুঝিয়ে দেবে, আর না হয় আমার থেকে বুঝে নেবে। সেখানে আমার চ্যানেলের উপরে আক্রমণ এটা তো হইতে পারে না, কারণ জ্ঞান অসীম, জ্ঞানের কোনো সীমা নাই। আমরা জীবনভর শুনে এসেছি যে কোরআন ও হাদিসের মূল বিষয়গুলো আমাদের যারাই ওহাবি সালাফিয়ারা বলে থাকে আমরা প্রচার করি, টোটালি মিথ্যা কথা, ভুল কথা। তাহারা কোরআন হাদিসের যে রূপক বিষয় সেটা নিয়ে ব্যস্ত, আনুষ্ঠানিকতা নিয়ে ব্যস্ত।
তারা মূল বিষয় আজ পর্যন্ত বুঝতেও পারে নাই, প্রচারও করতে পারে নাই। কোরআন ও হাদিসের মূল বিষয়ই হচ্ছে রূহ, নফস এবং খান্নাস রূপী শয়তান। এই বিষয়ে আজ পর্যন্ত ওহাবি সালাফি মৌলবীরা কোনো প্রকার কিতাব লিখতে পারে নাই, কোনো প্রকার বক্তব্য দিতে পারে নাই এবং কোনো স্পষ্ট ধারণাও দিতে পারে নাই। সমস্ত উদ্ভট ধারণা। তার একটু প্রমাণ যদি আমি হিসেবে বলি ছোট করে, সেটা হলো আপনারা দেখতে পাবেন তারা রুহকে কবরে পাঠাইছে, রুহকে তারা বলছে রু মারা যায়, রু তাকে জাহান্নামে দেওয়া হবে, রু তার জন্য ওহাবিরা মাগফিরাত কামনা করে, অথচ রু মরে এই কথা সারা কোরআনে কোথাও নাই, সারা কোরআনে কোথাও নাই। এবং রুকে আজরাইল সে আইসা কবজ করবে, বলে না যে রু কবজ করবে, রু কবজ কই থেকে করবো? ওনারা কবজ বেচতে বেচতে রুহেরও কবজ বানা হেলাইছে। মানে এই যে বিষয়গুলো, এই কবজ, যা আজরাইল সে হচ্ছে সেফাতি নূরের ফেরেশতা, সেফাতি নূরের তৈরি, যার হাত পাও মাথা মুন্ডু কিচ্ছু নাই। বাবা জাহাঙ্গীর বলছে সে হচ্ছে সেফাতি নূরের তৈরি ফেরেশতা, সেই তার নফস নাই, রুও নাই, খান্নাস রূপী শয়তানও নাই। সে কিভাবে রুকে টাচ করে, সে রুহের সামনে যায় কিভাবে? যেখানে কোরআনে বলা হয়েছে কুলু রুহি মিন আমরি রব্বি, সূরা কদরে বলা হয়েছে তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহ বলছেন কুলুর রুহি মিন আমরি রব্বি, রূহ হচ্ছে রবের আদেশ, রবের আদেশ রব থেকে আলাদা না, রূহ হচ্ছে রবের সুপ্ত এবং বীজ রূপ, গুপ্ত রূপ। এটা যখন প্রকাশিত হয় তখনই রবের দিদার মিলে। তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, আমরা এই রূহকে লাইলাতুল কদরে রাতে নাজিল করে থাকি, তার আগে সমস্ত ফেরেশতা নাজিল করি। তাহলে তারা আজকে সেই রুহের মাগফিরাত, রুকে মরণ, রুকে কবজ করা এবং রুকে এগুলা নিয়ে তাদের বিশদ আলোচনা। আচ্ছা, তারপরে শয়তান রে তারা বাইরে খাড়া করায় দিছে, গাছে শয়তান, মাছে শয়তান, এইখানে শয়তান, ওইখানে শয়তান, মোল্লার টুপির ভিতরে শয়তান, পকেটে শয়তান, নামাজ পড়বা গেলে মসজিদের ভিতরে শয়তান ঢুকে চাবি মারে। আসলে শয়তান থাকার একটা জায়গা, সেটা হইল প্রতিটা জিন এবং ইনসানের অন্তরে। অন্তর ব্যতীত দেহে থাকার পারমিশনও শয়তানের নাই। কারণ আল্লাহ কোরআনে বইলা দিছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে, তৌহিদে বাস করে। তৌহিদে শয়তানের প্রবেশ নিষিদ্ধ, হারাম। তৌহিদ রাজ্যে শয়তান প্রবেশ করতে পারে না, এই অধিকার শয়তানকে দেওয়া হয় না। আর সেই শয়তান রে তারা তৌহিদ রাজ্যে ঘুরাই ফেলছে। তারা শিরিকরেও তৌহিদে রাইখা দেয়, তৌহিদের মধ্যে শিরক থাকে না। তারা শিরক খুঁজে মাজারে, শিরক খুঁজে পীরের দরবারে, শিরক খুঁজে পীরের দরবার তৌহিদে বাস করে, পীরের মাজারও তৌহিদে বাস করে, আল্লাহর ওলিও তৌহিদে বাস করে। শয়তান থাকে যে মৌলবী শিরক খুঁজতে আছে মাজারের মধ্যে, ওই মৌলবীর অন্তরে।
ওই মোল্লার অন্তর হইলো শয়তান বয়ে রইছে, সেরেক বয়ে রইছে। আনে সেরেক খুঁজবার লইছে অলির মাজারে। অলি তৌহিদে বাস করে, অলির মাজারও তৌহিদে পৃথিবীর মধ্যে বাস করে। অলির মাজার কখনো শয়তান, অলির মাজারে শয়তান থাকে না, শয়তান থাকে হইলো এই মোল্লার অন্তরে, সেরেক থাকে মোল্লার অন্তরে। তো কাজেই মোল্লার অন্তরে সেরেক থুইয়া, হ্যাঁ সেরেক খালি কথার মধ্যে খুঁজতাছে, কথার মধ্যে সেরেক নাই। যেই রকম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এইটা পড়লে শয়তান যেরকম ছাইরা যায় না, ওই রকম আপনি যদি বলেন যে কোন মৌলভী সাহেব অমুক দেশের বাদশা, এইটাও সত্য না। ঠিক এই শয়তান মুখে মুখে খেতানিটাও সত্য না। এর জন্য মুখে আল্লাহ ডাকা এটা হলো মেজাজি। মুখে আল্লাহ সবাই ডাকতে পারে, কিন্তু হৃদয় থেকে, হৃদয়ের মধ্যে, হৃদয় রাজ্যে রবের স্থান করা, রবকে প্রতিষ্ঠিত করা, রবকে সব সময় রাখা, সেটা সবাই পারে না। এর জন্য আমরা এই ওহাবি সালাফি এদের খপ্পরে পইরা এখন সত্য শুনলে আমরা মনে করি এইটাই বোধহয় মিথ্যা। সারা জীবন ভেজাল ঘি খাইছে, আর নতুন আসল ঘি যেদিন পেটে পড়ছে ওই দিনই ডায়রিয়া হয়ে গেছে। এই হইছে হাল। সারা কোরআনের এক জায়গায়ও পাঁচ ওয়াক্ত নামাজের কথা স্পষ্ট নাই, সরাসরি কোনো আয়াতে নাই। আমি তার দলিল দিয়েছি। এই ওয়াজ করার পরে মৌলভী মাথায় বাজ পড়ে গেছে, তারা আমার চ্যানেলের উপর আক্রমণ করছে। তা কাজেই আমরা এই নফস সম্পর্কে এই ওহাবি সালাফিদের কোনো ধারণাই নাই যে নফস কি, নফস কাকে বলে, নফসের থাকার স্থান কোথায়, নফস কত প্রকার ও কি কি, হ্যাঁ নফস সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে, হাদিস শরীফে কি বলা হয়েছে, কোরআনুল মাজিদে কি বলা হয়েছে, মূল নফসের শিক্ষাটা কি, নফসকে পবিত্র করতে হলে কার কাছে যাইতে হবে, কে নফসকে পবিত্র করে দিতে পারবো। এরা আরবি পড়া হিগে নফস পবিত্র করে ফেলায়। তাই আমি একবার বলছি যে আরবি তো আবু জাহেলও জানে, আবু লাহাব আরবি জানতো, তাই কি আবু লাহাব আবু জাহেলের নফস পবিত্র না? জুলখায়েশ আরবি জানতো না, সাহেবা উকবা মুগিরারা জানতো না, এজিদ আরবি জানতো না, মারওয়ান আরবি জানতো না? জানতো তো। এজিদ মারওয়ান এরা কি কোরআন হাদিস জানতো না? তাই কি এদের নফস পবিত্র? আরবি জানলেই নফস পবিত্র হয় না, আরবি সহি শুদ্ধভাবে পড়লেই নফস পবিত্র হয় না। নফসকে পবিত্র করতে হইলে একমাত্র ওলিয়ে কামেল, যিনি পবিত্র নফসের অধিকারী, যেই নফস রবের নূরের মাঝে ডুবে আছে, ভাসমান অবস্থায় আছে, সেই ওলিয়ে কামেলের কাছে যায়া তার থেকে শিক্ষা নিয়ে এটা করতে হবে। তো কাজী আপনারা আমার এই চ্যানেল এখন আমরা উদ্ধার, হ্যাকারদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। সুফি আত্মপ্রকাশ চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি আপনারা এখন নিয়মিত দেখতে পাবেন, আমাদের সঙ্গেই থাকবেন। যদি কাহারও কোনো প্রকার জানার এবং বোঝার প্রয়োজন মনে হয়, অবশ্যই তাহাকে আমার দাওয়াত রইল ফকরনি দরবার শরীফে।
কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী অফি আনহুর প্রতিষ্ঠিত ফকিরনি দরবার শরীফে আসবেন, অবশ্যই আমরা আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আর না হয় আপনা থেকে আমরা শিখে নেব। কারণ বাবা জাহাঙ্গীর বলেছেন, তুমি শেখাও আমি শিখি, আমি শেখাই তুমি শিখো।